আমি তোকে যেই দিন থেকে বিয়ে করেছিলাম সেই দিন থেকে আমার মনে মনে একটা সন্দেহ ছিল যে তুই একখান রড মাস্টার মহিলা, নাহলে তুই আবার আমার ভাইপোর সাথে পাম্পিং করিস। অত ইবলিশ শয়তান মহিলা কেন রে তুই? তোর ওই নিজের ওই তিন কোনা বাকুড়িতে জল ঢালার লেগে আমার ভাইপোর সাথে সহবাস করলি, একবারও তোর এই হাজবেন্ডের কথা ভাবলি না। আমার বাপ তোর সাথে বিয়ে দিয়ে সে যে তো অন্যায় করে গেছে, সে শালাকে তো আমি ক্ষমা করবই না, তার সাথে তোকেও তো আমি ক্ষমা করবো না, কিন্তু তোকে এক খেলা দেখাবো আমি।
খেলা দেখাইতে কি আর বাকি রেখেছিলে? তুমিও তো বিয়ে করেছিলে।
এই আমি বিয়ে করেছিলাম তো তোর কি ল? তুই আমার ভাইপোর সাথে থাকতে গেলি কেন ল?
আমি তো ভেবেছিলাম তুমি মরে গেছো, তাই তোমার প্রতিশোধ নেবার লেগে ওকে আমি নিয়ে এসেছিলাম এইরূপ।
তা প্রতিশোধ লিয়া বাদ দিয়ে পাম্পিং হয়েছিল কেন?
তুমি তো জানো ভালো করে পুরুষ মানুষকে কাউকে কিছু না দিলে কেউ কারো কাজ করে না।
হ্যালো মাগি, তা বলি তোর ওই তিন কোনা বাকুড়িটা দিয়ে দিবি তো? তুই একবার আমার কথা চিন্তা করলি না যে আমার স্বামী ওই তিন কোনা বাকুড়িতে চাষ দেয়, আমি অন্য জনের কেজেল আমার জমিতে আমি নামিয়ে দিচ্ছি, সে আইজু মাইজু করে চাষ দিয়ে দিবে।
অন্যায় তো হয়েছে, ভুল তো হয়েছে, তখন আর কি করা যাবে বলো?
করা যাবে লো মাংমারানি মাগি, দেড় বছর গঙ্গার জলে গলা ডুবি বসে থাকবি, তাহলেও তুই শুদ্ধ হবি নাকি তাই আমার সন্দেহ। আর সেখান কি ছেলে শুয়ে আছে নেড়া বাবাকে, তাকে আমার লোক ধরতে গিয়েছে, তাকে পেলে তাকে যা মাহাজ দেবো সে আমিই জানি। বিধবার কাপড়টা খুল গেল, ভালো কাপড় পরগা, এসে যেন তোর বিধবার ড্রেস আমি না দেখতে পাই। মাংমারানি ভেকুচুদি মাগি।
ও যে কি করে বেঁচে ফেললো সেটাই আমার মাথায় ঢুকছে না রে।
বে তুই সত্যি করে দেখেছিস তো, না রাতে আবার স্বপ্ন দেখেছিস বে? হ্যাঁ ভাই বলো, তুমি স্বপ্ন দেখোনি তো আবার?
মানুষ স্বপ্ন দেখে ঘুমের ঘরে, জিন্ত অবস্থায় লয়।
তোর কথা শুনে বানা জান ধর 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 করছি বে।
তুই জান তো ধর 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 করছি, আর আমার জান কি করছি জানিস?
কি করছি বে? সেটা আবার কি বে?
মানে মৃত্যু বেশি দূরে আর নাই।
হ্যাঁ বে, তুই যে এমএলএ বিকাশ দত্তকে গুলি করে মার্ডার করলি, তারপর বাঁচলি কি করি? ও আবার নকল লয় তো?
না, নকল লয়, এ আসল। এ যে আমাকে তাড়া করেছিল আমি তখনই বুঝতে পেরেছি আসল বিকাশ দত্ত।
হ্যাঁ গো, তাইলে কি হবে? সেইটাই তো বাড়া, খানকে ছেলে বেঁচে গেল কি করে? আমার মন বলছে ও মনে হয় নকল রে, ওকে প্লাস্টিক সার্জারি করেছে মনে হয়।
প্লাস্টিক সার্জারি এবার কি বে?
বে হয় হয়, যেমন মানুষ ছিল তেমন আবার কই দেওয়া হয়, তার মতনই মুখ চেহারা কই দেওয়া হয়, ডাক্তার কই দেয়।
তাইলে কি মানে বিকাশ দত্তকে আসল লয়?
খতিয়ে দেখতে হবে। এখন বিকাশ দত্তর বিষয়ে আসল ব্যাপারটা জানতে গেলে আড়াল থেকে সবকিছু জেনে নিতে হবে, ও আসল না নকল।
ঠিকই বলেছিস তো।
তাইলে কি করবি ভাবছিস?
ও আসল না নকল সেটাও তো জানতে হবে, না জেনে তো ওকে ভয় করা যাবে না।
উফ, ভারী টেনশন মারা। মামা তুমি বিকাশ দত্তের কাছে যাবে না, আবার তোমাকে মারবে তাইলে। বিকাশ দত্ত মিটা হারামি লোক, তোমাকে একবার সে পুঙায় বাদ ভর দিল আব্বা। হারামি লোক তো অবশ্যই রে বাপ, সে শুইরের বাচ্চা। সেখানকে ছেলে লেগে আমার জিনা হারাম হয়ে গেছিল বাপ। ওগো, তোমাকে এসব ঝুট ঝামেলার মধ্যে থাকতে হবে না।
আরে আমরা তো নাই গো বৌদি, আমাদেরকে কি ও ছাড়ছি বলো? ও তো আমাদেরকে এক কপে পেলি দু কপে গেছি না।
বে কালু, এই ব্যাপারটা আব্বাকে সব গুছিয়ে বলবে, আব্বা যা হোক একটা ব্যবস্থা করবে।
তোর আবার বয়স্ক বুড়ি মানুষ, ও আবার কি করবে?
তা হইলেও খেপাচ্ছে তা আব্বা বয়স্ক হইলেও ওরা একটা জ্ঞানী লোক, ওরা জ্ঞানের কথাই বলবে একটা, যে কি করলি কি হবে, বুঝলি বাড়া?
বেশ ঠিক আছে তাই হবে। তা তোর আব্বা কোথা?
সেখান কি ছেলে শুইরে বাচ্চা যেখানে ইঁদুরে মাটি তুলেছে সেই আবার যে কপি লাগিয়েছে।
কি বলছিস, হ্যান্ড ট্র্যাক দিয়ে চার্জ দিয়ে কপি লাগাইনি?
না চাই দেয়নি, সে আমাদের পাহাড়টাতে ইঁদুরে মাটি তুলেছিল চার পাঁচ জায়গায়, আর খানকি ছেলেটা সেই পায়রি করে কুপি কাপি দিয়ে সেই কপি লাগিয়েছে।
কপি হবে দিয়ে
কি জানি বাড়া এখন কি হবে।
তাহলে চো বাইরে বসে গা, তোর আব্বা আসুক দিয়ে সব বলছি।
বাইরে বসতে হবে না, এরই বস মারা। একটু আদা দিয়ে লাল চা করলে আনো তো। যাই।
আব্বা আসুক, এই ব্যাপারটা বুঝিয়ে পারি বলি, তারপরে সিদ্ধান্ত নেবো, বুঝলি তো?
বেশ বেশ ঠিক আছে।
বস এখানে বস। খানকি ছেলে শুয়ে বাচ্চা বাঁচলো কি করি রে?
সেইটাই তো আমারও প্রশ্ন রে ভাই।
কালকে আমার সারা রাত ঘুম হয়নি গো, এত দাবড়া দাবড়ি চলছে পাড়াতে। কিসের দাবড়া দাবড়ি চলছে পাড়াতে? শয়তান লোক এমএলএ বিকাশ দত্ত সাহেব কিছুদিন আগে মারা গেছিল, আবার বেঁচে ফিরে এলো। কি বলছেন আপনি এইসব? কি বলছি নয়, যা বলছি ঠিকই বলছি। ওইভাবে যে ও মরে যাওয়ার পরে ফিরে আসবে আমরা কখনো স্বপ্নেও ভাবিনি, বুঝলেন তো? আচ্ছা, দাবড়া দাবড়িটা কিসের হয়েছিল? এমএলএ বিকাশ দত্ত সাহেব তো শালা রাড়খোর লোক, ও মেয়ে মানুষ দেখলে উপরে একটু চড়া মারার চেষ্টা করে। তা কাল আমাদের পাড়ার একটা মেয়েকে মারতে এসেছিল, তার আশেপাশের লোকজন ছিল বলে আর পাইলো না, দাবড়া দাবড়ি হয়ে চলে গেল। আচ্ছা, দাবড়া দাবড়িটা কি সেটাই তো বুঝতে পারছি না। বুঝো না? না, এই আঠাশ উনত্রিশ বছর বয়সে কি তোমার বউ পালিয়ে গেছে সাদে? সে অনেক দুঃখে গেছে। এত বয়স হয়ে গেলে এখনো পর্যন্ত দাবড়া দাবড়ি বুঝো না? দাবড়া দাবড়ি মানে বুঝতে পেরেছি, কসলা কসলি নাকি? বালের ডগে কি চুলমুল বেরিয়েছে তোমার? না বেরোইলে এখন আবার তেল বেরিয়েছে, লাগিয়ে বাই করে নিতে পারো। তোমার সাথে কথা বললে কোনোদিনও আরাম পাইনি আর পাবো না। আরাম পাও না? কই পেচি কই, একটা কথা তো গুছিয়ে বলছো না। দূর বাড়া, তাইলে এতক্ষণ সে উলুখনে মুখ তো ছড়ানো হইলো। গুছিয়ে বলবে তবে তো বুঝতে পারবো না কি। কি গো, কথা মতো বলছো না, আরে আরে পালাইছো? বাড়িতে একটু কাজ আছে সেই জন্য যাচ্ছি। আরে যাবে যাবে, শুনো শুনো। হ্যাঁ বলো, কি বলবে? গরম গরম খবর একটা শুনেছো হালকা পাতলা করিয়ে? সেটা কিরকম? ওই এমএলএ বিকাশ দত্ত সাহেব আবার বেঁচে ফিরেছে শুনলাম। এসব কি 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 বলছেন আপনি? আমি তো এটাই শুনলাম যে বিকাশ দত্ত সাহেব আবার বেঁচে এসে। দূর মশাই, আপনি স্বপন টপন দেখেছেন হয়তো রাতে। মরা মানুষ কি করে ফিরে আসতে পারে? যাও যাও, গ্রামে খবর লাও। যে এত সব আজে বাজে ফালতু কথা। আমাকে ফালতু লোক বলি যাওয়া? বেশ, তুমি কাজের লোক কবে ছিলে হে?
ধরে আনলি কোথা থেকে ওকে? বাড়িতেই ছিল মাংমারানির ভাই, বসে বসে বিয়ার খেয়েছিল।
বিয়া তোর গায়ে ভরে দেবে আসছে তোর বাপ। মাংমারানির ভাই কাকি মারলি না বে, শালা সুরের বাচ্চা। বে গুদমানি ছোড়া, শালা তুই তোর নিজের কাকিকে উল্টো পাল্টা বুঝিয়ে তাকে কি করে সহবাস করলি বে?
চাঁদে ফুটু করে দেবো লেগে।
ওইসব মাংমানি ভাই চাঁদে ফুটি করে দেওয়াই দরকার বে। এইসব মাংমারানির ভাই সুরের বাচ্চা সমাজের ক্যান্সার বেরা। আবার তাকাচ্ছিস কি বে মাংমারানি ছোড়া? তুই তোর নিজের কাকিকে গুঁতো মারতে গিয়ে তোর বিবেক আটকাইলো না?
বিবেক থাকলি তো আটকাবে।
বে কথা বলছিস না কেন বে?
তোমরা কি চাইছো কি আমার কাছে?
আমরা কিছু চাইনি। চাবে তো তোর বাপ। My name is M L A Bikash Dutta. জাঙ্গিয়া খুলে গ্যাস লাইট মেরে পুলিশ চুল করা যখন পুড়িয়ে দেবে তখন বুঝতে পারবে যে এমএলএ বিকাশ দত্ত কত বড় ভয়ঙ্কর লোক। এখনো তো বিকাশ দত্তর আসল রূপ দেখিসনি? একবার যদি এমএলএ বিকাশ দত্তর আসল রূপ চেহারা দেখি না, তোকে নিজেকেই সুসাইড করতে ইচ্ছা হবে।
কি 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 বলছো কি তোমরা এইসব?
আবে ও ভুসড়িকে বাচ্চে, পিতাই স্বর্গ পিতাই ধর্ম, আর ওই পিতা যদি তোর পুঙায় বাড়া ভরে দেয়, গুরু হওয়ার নক্ষত্র দুটোকে একসাথে দেখতে পাবি।